রাত্রি এখন 9:40। তো আজকে এখন আমরা যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি, আমরা তিনজনেই যাচ্ছি। এখন আমরা কোথায় আছি? এটা রানীগঞ্জের কাছাকাছি আছি।
Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আগের দিনই চলে এসেছিলাম বাপের বাড়িতে, তো এসে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ আস্তে আস্তে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কারণ হচ্ছে পরের দিনই আমাদের যাওয়ার ছিল বাইরে কোথাও। তো এই জন্য দেখো আমরা একদম স্নান করে ভাত টাত খেয়ে দিয়ে রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি মাসির বাড়ি। তো মাসির বাড়িতে গিয়ে আর কোনো ভিডিও করা হবে না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, আমাদেরকে বেরোতে হবে।
আমরা মাসির ঘর থেকে বেরিয়ে গেলাম। এই যে বাবু আসছে পিছনে, আমরা ব্যাগ ফ্যাগ নিয়ে যাচ্ছি বাসের দিকে। আমরা যাচ্ছি পুরী। তো চলো, এই যে দেখো আমাদের বাস ছেড়ে দিল, তো আমরা বেরিয়ে গেলাম। এদিকে দেখো, এখন আমরা ঝাঁটি পাহাড়ি থেকে জাস্ট বাসটা ছাড়লো। আর বাবু এদিকে দেখো মনে হচ্ছে মুখটা লুকাচ্ছে।
এই যে দেখো আমাদের বাস ছেড়ে দিয়েছে। তো আমরা এখন মাসির বাড়ির কাছাকাছি আছি। বাসটা মাসির বাড়ির কাছাকাছি দাঁড়িয়েছিল। তো আমরা ব্যাগপত্র সব রেখে দিয়ে আবার মাসির বাড়িতেই চলে গিয়েছিলাম, কারণ কিছুটা টাইম ছিল। কিন্তু তাও মাসির বাড়িতে গিয়ে ভিডিও করিনি, কারণ মাসির পায়ের আঙ্গুলটা ভেঙে গেছে। মাসি একদমই হাঁটাহাঁটি ঠিকমতো করতে পারছিল না। তাই আমরা এখন চলে এসেছি বাঁকুড়া কেন্দুয়াডিহি। তো আমার যেহেতু বাপের বাড়ি মাসির বাড়ি দুটোই বাঁকুড়ায়, তো সেই হিসাবে আমরা খুব অল্প রাস্তা এসেছি, এখন অনেক রাস্তা বাকি আছে। জানলাটা এখন খুলে রাখতে পেরেছি, যেহেতু ঠান্ডাটা কম আছে, একটু পরেই বন্ধ করে দিতে হবে। এই যে দেখো আমরা এখন চলে এসেছি গড়বেতা। তো খুব বেশি দূর না হলেও মোটামুটি কিছুটা এসেছি, এখনও অনেকটাই রাস্তা বাকি আছে। আর জানলাটা দেখো বন্ধ করে দিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা আসছে। ঠান্ডাটা খুব বেশি না পড়লেও ঠান্ডাটা যে খুব কম আছে তা নয়, মোটামুটি ভালোই আছে। সেই জন্য জানলাটা বন্ধ করে দিয়েছি। আবার কি অন্যও জানলার দিকে বসেছে, সেই জন্যও বন্ধ করে দিয়েছি। আর জানলা এদিক ওদিক একটু একটু করে খোলা আছে এদিক ওদিক, সেই জন্য আর খুব একটা দরকার পড়েনি। আর এদিকে দেখো ভেতরে টিভিও চলছে। তো এই যে দেখো আমরা গড়বেতাতে এসেছি। তো এখানে দেখো এখানে লেখাও আছে। আর টিভি যেহেতু ভেতরে চলছে, সবাই এদিকে সিনেমা দেখছে, গান শুনছে, মানে গান দেখছে আর কি। আর আমরা দেখো ভালো করে পরে নিয়েছি, এটা সেটা করে বেঁধে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লাগছিল যখন, যেহেতু বাসটা চললে তো ঠান্ডা লাগবেই, তো ভালো করে প্রোটেকশন নিয়ে নিয়েছি, কারণ ঠান্ডা না লেগে যায় ওখানে যেতে যেতে আবার। আর এদিকে দেখো যেহেতু পরের দিনে মকর, তো তার আগের দিনে আমাদের পিঠে খেতে হয়, তো সেই জন্য আমরা পিঠে নিয়ে এসেছি, পিঠে খাচ্ছি দেখো।
এই দেখো টিভিটা চলছে, টিভি দেখতে দেখতে খাচ্ছি। তো বেশি খাবো না, একটু সাবধানেই খেতে হবে। আমি তো কম করেই খাবো। আর বাবু এদিকে খেয়ে নিয়েছে। আমরা এটা নিয়ে এসেছি পাটি সাপটা, তো আমরা দুজন কম কম করেই খাচ্ছি, কারণ এখনও অনেকটা রাস্তা যেতে হবে। তো এই যে দেখো ভোর হয়ে গেছে, আমরা উড়িষ্যা তো ঢুকে গেছি, হয়তো রাত্রেবেলাতেই ঢুকে গেছি, বুঝতে পারিনি, কারণ আমরা তিনজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তো সবাই ঘুমাচ্ছে, আমরাই শুধু উঠেছি, কেউ ওঠেনি। দেখো লাইট টাইট সব বন্ধ। রাত্রেবেলাতেই যখন খাওয়া দাওয়া হয়ে গেল তারপরেই লাইট সব বন্ধ করে দিয়েছিল। তো এই যে দেখো আমরা পুরো চোখ ফোক পুরো ফুলে গেছে, চোখ মুখ ঘুমে। আর এদিকে অনি বারবার জিজ্ঞেস করছে কখন মা পৌঁছাবো আর কত দূর বাকি আছে। তো ফাইনালি আমরা পুরী ঢুকে গেছি, দেখো আর 6 কিলোমিটার বাকি আছে।
আমরা হোটেলে চলে এসেছি, এখন আমরা বিচে যাব স্নান করতে। আর অনিও এদিকে রেডি হচ্ছে।
হাই। অনি অলরেডি দেখো রেডি হয়ে গেছে, আর সবাই রেডি হয়ে গেছে। আমরা বাসে যাদের সঙ্গে এসেছিলাম তারা সবাই রেডি যাওয়ার জন্য। তো আমি এখনও রেডি হইনি, আমি এবারে রেডি হব। এই যে দেখো আমরা বেরিয়ে গেছি স্নান করতে যাওয়ার জন্য। তো অনি নেমে নেমে জিজ্ঞেস করছে এটা কি জিনিস। তো এটা কি জিনিস আমার খুব একটা জানা নেই। তো আমরা যেহেতু একদম মকর সংক্রান্তি দিন সকালবেলাতেই চলে এসেছিলাম 6টা 6:30 নাগাদ। তো এখন আমরা মকর স্নান করতে যাচ্ছি, শুধু স্নান বলবো না। তো সবাই দেখো এগিয়ে গেছে, আমরা যাচ্ছি। এখান থেকে সমুদ্রটা খুবই কাছে, একদমই সামনে। আর এই দেখো এটা আমাদের হোটেল। তো এবারে চলো তাড়াতাড়ি সমুদ্রে যাওয়া যাক। এই যে দেখো আমরা সমুদ্রে চলে এসেছি। তো প্রথমে বাবু আর অনিই নেমেছে, কারণ আমার হাতে কিছু জিনিস আছে, যেমন গামছা আছে আর মোবাইল আছে, সেগুলো আমি ধরে দাঁড়িয়ে আছি, ওরা আগে স্নান করে নিক। তো দেখতে পাচ্ছ কত ভিড় মকর সংক্রান্তি বলে। বাবুর আর অনির এখনও স্নান করা হয়নি, ওরা অনেকক্ষণ ধরে স্নান করছে। কারণ হচ্ছে অনি কিছুতেই উঠতে চাইছে না। ও বলছে আরেকটু স্নান করি, আরেকটু থাকি, আরেকটু থাকি, আর একটু পরে উঠবো। এই করে করে অনেকটা দেরি হয়ে গেল। আর আমি এদিকে সমুদ্রের অনেকটাই ভেতরে চলে এসেছি আর ভিজেও গেছি। আর এদিকে দেখো একদম সমুদ্রের ঢেউয়ের ঠেলানিতে আমি কতটা পিছনে চলে গেলাম, পুরো পা ফা প্যান্ট ফ্যান্ট সব আমার ভিজে গেল। শুধু মোবাইলটাকে কোনো রকমে তুলে বাঁচিয়ে রেখেছি। আর বাবুকে আমি শুধু বলে দিয়েছি অনিকে ভালো করে ধরতে, কারণ সমুদ্রের ঢেউয়ের ইয়েতে প্রচণ্ড বালি ঢুকে যায় কানের মধ্যে, অনেক মানুষকে ছিটকেও ফেলে দেয়, আমি দেখেওছি, অনেক মানে ওদের লেগেও যায় এদিক ওদিক। তো সেই জন্য অনিকে বাবু ধরেছে, যাই করছে। আর অনি এদিকে দেখো ওর কোনো ভয় নেই, ওইদিকে নিজের মতো করে স্নান করে যাচ্ছে। আর ওদের মাথা প্যান্টের পকেট পুরো বালিতে ভর্তি হয়ে গেছে, যেটা স্নান করে করেও ঠিক করতে ওদের অনেক সময় লেগে যাবে। আর আমি নেমে গেছি, তাও দেখো এখনও অনি ওঠেনি, ওর স্নান আর শেষই হচ্ছে না, এখনও স্নান করে যাচ্ছে। যাই হোক আমি এবারে তাড়াতাড়ি করে স্নান করে নেবো। ঠান্ডা যদিও একদমই ছিল না, গরম করছিল রীতিমতো।
আর আমি বেশিক্ষণ স্নান করব না, কারণ অনি বাবু দুজনেই ভেজা গায়ে দাঁড়িয়ে। তো এর মাঝে দেখো কয়েকটা ফটোও তুলেছি বাবুর আর অনির। তো অনি তো সমুদ্রে নেমে আর এদিকে তাকাচ্ছেই না, ও একদম স্নান করতেই ব্যস্ত। তো তার মাঝেও আমি দেখো এই যে আমরা তিনজনকার ফটো তুলেছি। এরপরে আমিও নেমে পড়েছি। দেখো আমি বারবার পড়েই যাচ্ছি সমুদ্রের ঢেউয়ের ঠেলানিতে বারবার করে। তো এই যে দেখো আমাকে ফেলে দিচ্ছে, মুখটা কেমন করেছি বিচ্ছিরি। এই ফটোগুলোই বাবু বেশি করে তুলেছে। তো যাই হোক, এবারে ডুব দিয়ে দিলাম, স্নান করে নিলাম, এবারে চলে যাব।
এই যে দেখো আমাদের মকর চান হয়ে গেল। এই যে বাবু আমি একদম বালি পায়ে পায়ে আমরা সব যাচ্ছি। দেখো এখানে প্রচণ্ড গরম, একদমই ঠান্ডা লাগছে না। অনেকক্ষণ ধরে আমি ও আর বাবু অনি তিনজনেই অনেকক্ষণ ধরে স্নান করলাম সমুদ্রে। আজকে মকর সংক্রান্তি, তো যাই হোক মকর চানটা পুরীতেই হলো। ঠিক আছে, এবার চলো তাড়াতাড়ি যাই, স্নান করে আজকে খেয়ে দিয়ে আবার ঘুরতে যাব।
এই যে বিকেলবেলায় আমরা দেখো সবাই বেরিয়ে গেছি, যতজন এসছিলাম সবাই আলাদা আলাদা গাড়ি ভাড়া করে বেরিয়েছি। জগন্নাথ মন্দিরটা বাদ দিয়ে বাকি সব মন্দির আজকে দেখে নেব। আমরা এখন চলে এসেছি মা বিপত্তারিণী মায়ের মন্দিরে। তো বিপত্তারিণী ব্রত যে আমরা করি সেই মা, তো মা কালীকেই মা বিপত্তারিণী বলে। আর পাশে দেখো জগন্নাথ দেবও আছে।
দেখো আমরা উড়িষ্যার মা বিপত্তারিণী মন্দিরে এসেছি, খুব জাগ্রত মা।
এই যে দেখো আমরা এখানে চলে এসেছি। তো এখানে ভিড়টা একটু বেশি, আমরা লাইনে যে দেখো দাঁড়িয়ে আছি। তো এখনও এই যে ভেতরে ঢুকলাম, ভিতরে এখনও ঢুকেও কিন্তু লাইনেই দাঁড়িয়ে আছি। যাই হোক, এই যে দেখো ভেতরে ঢুকে পড়লাম। তো এখানে আস্তে আস্তে এই যে ভেতর দিকে যাচ্ছি। তো এখানে কি বলবো, এখানে শুধু মন্দির আর ঠাকুর এটাই অনেক বেশি আছে, কারণ পুরী তো একটা তীর্থস্থান, যদিও সবাই জানো। তো এখানে ঠাকুর দেবতা, মানে আমি আগে এসেছি, আমি না আমরা সবাই এসেছি। তো পুরী সত্যিই খুব ভালো লাগে, মানে মনে একটা শান্তি, একটা পবিত্র জায়গা, শুধু ঠাকুর দেবতা। তো এখানে শুধু ঠাকুর ছাড়া আর কিছু নেই। এখানে পাড়ায় পাড়ায় ঠাকুর, না পাড়ায় পাড়ায় বললে ভুল, ঘরে ঘরে মন্দির। এখানে সব মানে ঠাকুর ছাড়া আমরা যখন ঢুকলাম তখন দেখছি চারিদিকে সবাই দেখছি পুজো টুজো, মানে এরকম একটা চারিদিকে শুধু পরিবেশটা শুধু পুজো টুজো, খুব একটা ধর্মের একটা ইয়ের জায়গা। সত্যিই খুব ভালো লাগে। মানে আমি আগে এসেছি, আগেও খুব ভালো লেগেছে, তার জন্যেই আবার এসেছি। তো দেখো এদিকটা আমরা মানে এই জায়গাটা এতটা বড় এরিয়াটা, এখানটা ঘুরে মানে অনেকটা সময় লেগে যায়। আর অনি এদিকে ফটো তুললো, আর এদিকে সব জায়গাতেই না লেখা আছে ঠাকুরের কোনটা কী নাম। তো এইভাবেই আমরা দেখতে দেখতে এলাম, কোনোটাই মিস করিনি। আর যেটা বুঝতে পারছিলাম না সেটা আমরা ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করছিলাম আর কি, ওখানে যারা আছে আর কি ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম। আমরা যেমন ঠাকুরমশাই বলি, এইখানে সবাই পান্ডা বলে। তো তোমরা যারা জানো না তাদেরকে বলছি আর কি। তো সব কিছু আর কি জেনেছি, যে কোনোটা বুঝতে পারিনি তা নয়, সব কিছুই জিজ্ঞাসা করে করে বুঝেছি, জেনেছি। তো এখানে একটা পুকুর আছে, দেখো পুকুরে দেখো মাছও আছে। তো দেখো আশা করি দেখতে পাচ্ছ। তো আজকের ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তো নেক্সট পার্টটা নেক্সট ব্লগে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি ফ্রেন্ডস, দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবে, বাই।